পুজো এবার কড়া নাড়তে শুরু করেছে দরজায়, আর পুজো আসা মানেই তো ভুরি ভোজ। ফলে শরীরের কিন্তু একেবারে দফা রফা হওয়ার সম্ভাবনা। অনিয়মে বাড়তে পারে কোলেস্টেরলের মাত্রা। একে নিয়ন্ত্রণে রাখতে এখন থেকেই যদি মেনে চলেন কিছু টিপস, তাহলে পুজোয় কিন্তু আপনি দিব্যি সুস্থ থাকতে পারেন। কোলেস্টেরল বাড়লে শরীরে নানা ধরনের সমস্যা দেখা যায়। হার্টের সমস্যা থেকে শুরু করে স্ট্রোক, সমস্ত কিছুর পেছনে হতে পারে উচ্চ কোলেস্টেরলের মাত্রা। তাই সময় থাকতে কোলেস্টেরলকে বাগে আনাটা কিন্তু বিশেষ জরুরি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন মাত্র 20 দিনের মধ্যে কোলেস্টেরল কমানো সম্ভব, তবে তার জন্য প্রয়োজন কিছু নিয়ম মেনে চলা। এই প্রতিবেদনে জানাবো কি কি করতে হবে। কোলেস্টেরলের সমস্যা এখন প্রায় ঘরে ঘরে। কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, HDL, LDL এই চারটে মিলে মূলত তৈরি হয় কোলেস্টেরল পরিবার। অনেকের ধারণা চর্বি জাতীয় খাবার বেশি খেলেই কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। আসলে কোলেস্টেরল তার মাত্রা বাড়বে কিনা তা নির্ভর করে প্রত্যেকের শরীরের বিপাকের হারের ওপর। কারো যদি ডায়াবেটিস থাকে তাহলে কোলেস্টেরল কিন্তু বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, আর কোলেস্টেরলের মাত্রা বাড়লেই হৃদরোগের ঝুঁকিও বাড়বে। তাই এই রোগীদের কিন্তু বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। নিয়ম করে রোজ ওষুধ খাবেন তো বটেই, সঙ্গে এমন কিছু ডিটক্স পানীয়ও আপনি খেতে পারেন যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করবে। আসলে যে কোনো বয়সেই কোলেস্টেরল হতে পারে, এমনকি কম বয়সেও নিয়ম মেনে না চললে রক্তে বাড়তে পারে কোলেস্টেরল। নিয়মিত শরীরচর্চার অভাব, অত্যধিক হারে বাইরের খাবার দাবার খাওয়া, তেল মশলা, চর্বি জাতীয় খাবার খাওয়ার দিকে ঝোঁক থাকলেও কোলেস্টেরল কিন্তু বাড়তে পারে। কোলেস্টেরল ধরা পড়লে প্রথম থেকে সাবধান হওয়া জরুরি। রক্তে অতিরিক্ত কোলেস্টেরল, বিশেষ করে খারাপ কোলেস্টেরল, ধমনীর দেওয়ালে জমা হয়ে প্লেক তৈরি করে, আর এই প্লেকগুলোই ধীরে ধীরে ধমনীকে সরু করে দেয়। এর ফলে হৃদরোগের ঝুঁকি বাড়তে পারে। তাই আগে ভাগে সাবধান হওয়া প্রয়োজন। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে কি করবেন? নিয়মিত শরীর চর্চা করুন। কোলেস্টেরল বাড়লে দিনে 1 ঘন্টা শরীর চর্চা করতেই হবে। নিয়মিত ব্যায়াম না করলে কোলেস্টেরল বশে আনা কিন্তু বেশ মুশকিল। জিমে যাওয়ার দরকার নেই, বাড়িতেই করুন নির্দিষ্ট কিছু যোগ ব্যায়াম। সর্বাঙ্গাসন, ধনুরাসন, ত্রিকোণাসন বেশ উপকারী কোলেস্টেরলের জন্য। এছাড়াও হাঁটাহাঁটি, সাঁতার কাটা, সাইকেল চালানো এগুলো বেশ কাজ দেয়। চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন।
কোলেস্টেরল বাড়লে চর্বিযুক্ত খাবার, বিশেষ করে স্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্স ফ্যাট সমৃদ্ধ খাবার এড়িয়ে চলা উচিত। এই ধরনের ফ্যাটযুক্ত খাবার খেলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ে, যা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। তাই চর্বি জাতীয় খাবার নিজেকে কিন্তু তার থেকে দূরে রাখতে হবে। যেমন ধরুন খাসির মাংস, বার্গার, পেস্ট্রি, পাম তেল, কুকিজ, এই সমস্ত খাবার এড়িয়ে চলতে হবে। ফাইবার সমৃদ্ধ খাবার খান। ফাইবার দুই ধরনের হয়ে থাকে, দ্রবণীয় এবং অদ্রবণীয়। এর মধ্যে দ্রবণীয় ফাইবার কোলেস্টেরল কমাতে বেশি সহায়ক। ফাইবার সমৃদ্ধ খাবার, বিশেষ করে দ্রবণীয় ফাইবার, শরীরের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কে কমাতে সাহায্য করে। ওটস, বার্লি, আপেল, কমলালেবু, ফুলকপি, বাঁধাকপি এগুলো কিন্তু কোলেস্টেরলের মাত্রা কমিয়ে দেয়। গ্রিন টি পান করুন। গ্রিন টি কোলেস্টেরল কমাতে সাহায্য করে। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ক্যাটাচিন, শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। নিয়মিত গ্রিন টি পান করলে শরীরের মোট কোলেস্টেরল এবং এলডিএল অর্থাৎ যে খারাপ কোলেস্টেরল রয়েছে তা কিন্তু উল্লেখযোগ্যভাবে কমে যাবে। গ্রিন টি ছাড়াও oat drinks, soya drinks, plant milk smoothie এগুলোও কিন্তু কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাছাড়াও রয়েছে লেবু জল। ঈষদুষ্ণ জলে লেবু মিশিয়ে প্রতিদিন সকালে পান করুন, এতে উপকার পাবেন। লেবুতে থাকা ভিটামিন সি এবং ফ্লাভোনয়েড যৌগ খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল এর মাত্রা কিন্তু কমাতে সাহায্য করে। এই পানীয় দিয়ে দিন শুরু করলে শুধু কোলেস্টেরল নয়, আরো অনেক রোগের ঝুঁকি কমবে। এবার আপনাদের জানাবো ঘরোয়া কিছু ডিটক্স পানীয়র ব্যাপারে, যারা কোলেস্টেরল কমাতে অভ্যর্থ। এগুলো যদি আপনি নিয়মিত খেতে পারেন, পুজোর আগে নিশ্চিতভাবে আপনার কোলেস্টেরল কমবেই। কমলা লেবুর রস। কমলা লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি, পটাশিয়াম ও ফ্লাভোনয়েড থাকে, যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে। প্রতিদিন কমলা লেবুর রস নিয়ম করে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। বেদানার রস। বেদানায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এর পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট কার্ডিওভ্যাসকুলার স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি হলে রোজ বেদানার রস খান। আমলকির রস। আমলকির রস শতাব্দী প্রাচীন একটা আয়ুর্বেদিক টোটকা, এর গুণ অনেক। এখন অনেকেই খালি পেটে আমলকির রস খান। সর্দি কাশি তো দূরে থাকেই, এমনকি সংক্রমণজনিত রোগ থেকে বাঁচতেও আমলকি সাহায্য করে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এটা শরীরের রোগ প্রতিরোধের শক্তি বাড়ায়, রক্তে কোলেস্টেরলের মাত্রা কমাতেও সাহায্য করে। সয়া দুধ। এই দুধে স্যাচুরেটেড ফ্যাটের পরিমাণ খুবই কম, একেবারে নেই বললেই চলে। দীর্ঘদিন ধরে উচ্চ কোলেস্টেরলের সমস্যায় ভুগে থাকলে শরীর সুস্থ রাখতে রোজকারের খাদ্য তালিকায় রাখতে পারেন সয়া দুধ। শুধু কোলেস্টেরল নয়, হৃদরোগের ঝুঁকি কমাতেও এটা সাহায্য করে। আনারসের রস।
আনারসে রয়েছে ব্রোমেলিন নামে এক ধরনের উৎসেচক, যা হজমের সমস্যা কমাতে সাহায্য করে। এই উৎসেচক রক্তে খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। শরীরে অন্য সমস্যা না থাকলে নিয়মিত এই ফলের রস খেতে পারেন। এতে ক্যালোরির পরিমাণও খুব সামান্য। ফ্যাট না থাকায় এই রস তাড়াতাড়ি ওজন কমাতেও সাহায্য করবে। পুজোর আর কয়েকটা দিন বাকি, তার আগেই ফ্যাট ঝরিয়ে কোলেস্ট্রল কমিয়ে নিন আর ফুরফুরে হয়ে এনজয় করুন পুজো।